আচ্ছা ভাই, এই দুটা কি জাতের ভাই?
লাক্কা কবুতর ভাই।
লাক্কা কবুতর দুটা।
হ্যাঁ, নিচের গুলা স্পেন্সার।
এখানে আমরা দেখছি এক ভাই নিয়ে আসছে কবুতর। কি জাতের ভাই এগুলো?
ড্যানিশ ভাই।
ড্যানিশ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে হচ্ছে 7 জুলাই 2024 রোজ রবিবার। বরাবরের মতো আজকেও আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই হাটটা হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আর হাটটার অবস্থান হচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট নামে বেশ সুপরিচিত একটি হাট। আর আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে হাটে ওঠা বিভিন্ন জাতের কবুতরের আজকের বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব হাটের ভেতর থেকে। পাশাপাশি হাটের ভেতর থেকে জানানোর চেষ্টা করব হাটে নিয়ে আসা বিভিন্ন খামারি ভাইদের নাম, ঠিকানা ও ফোন নাম্বার। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর এই ভিডিওটি আপনারা যারা ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন নতুন নতুন আপডেট পেতে। আর যারা এই ভিডিওটি আপনারা আজকে ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন নতুন নতুন আপডেট পেতে। আর বেশি কথা বলবো না, চলুন আজকে তেবাড়িয়ার হাট থেকে কবুতরের দরদাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
ভাইজান ভালো আছেন? আচ্ছা, আজকে কেমন কবুতর নিয়ে আসছেন ভাই হাটে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। কবুতর নিয়েছিলাম 33 পিস ভাই, এখন মনে 40 পিস যাই হোক আছে মনে হয় এরকম।
33 পিস নিয়ে আসছেন, এখনো অনেকগুলো আছে।
বিক্রি করছে কি নিশ্চিত কি না বিশ্বাস করি এখনো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যে কবুতরগুলো দেখছি এখানে কি কি জাতের আছে ভাই?
এটা হাউস ফ্রিজিয়ান নারী, হাউস ফ্রিজিয়ান এটা।
হাউস ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাই, এটা সিরাজি, এটা বিউটি, এটা পোটার বল, এটা সিরাজ সিরাজ।
আচ্ছা আচ্ছা, প্রাইস গুলা বলে দিয়েন ভাই, প্রাইস।
হ্যাঁ, এই দুটো 2500 টাকা ভাই, দাম দরের অপশন আছে। আর এ 2500 টাকা।
এটা আর এটা 2500 টাকা।
হ্যাঁ, কালো হাউস।
আচ্ছা প্রাইস। আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইয়ের নাম্বার, আপনারা যোগাযোগ করে কবুতর নেবেন।
হ্যাঁ, এই দুটি হলো মাল্টেস, কালো দুটি মাল্টেস, মাল্টেস কালো কালো
কালো দুটা হচ্ছে মালটেস্ট। মালটেস্টের বাজার প্রাইসটা বলে দিন ভাই।
2500 টাকা সব ভাই, দাম দরের অপশন আছে,
2500 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
সুযোগ আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে মোশাররফ ভাইয়ের নাম্বার। আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে কবুতর নিতে পারবেন অনলাইনে এবং সরাসরি এসে নিতে পারবেন। তেবাড়িয়া হাটে প্রতি সপ্তাহে নিয়ে আসে। এটা কি ভাই? এই যে এটা সাদা সিরাজের দাম কেমন যাচ্ছে?
এটা সিরাজি ভাই, 500 টাকা হলে দেওয়া যাবে।
500 টাকা। নর না মাদি এটা?
নর, এটা ড্যানিশ আছে দুটা, এ দুটা 1200 টাকা।
ড্যানিশ কত করে আজকে? ড্যানিশ আজকের মার্কেট প্রাইস হচ্ছে 1200 টাকা। আচ্ছা, ড্যানিশের মার্কেট প্রাইস হচ্ছে 1200 টাকা।
দাম দরের অপশন আছে।
আরো কবুতর রয়েছে, আপনারা এখানে আমি যদি দেখাই, ভাইয়ের কাছে অনেক কবুতর আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে যে এখানে অনেক জাতের কবুতর আছে, উন্নত জাতের হাই কোয়ালিটি কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের মোশাররফ ভাইয়ের কাছে। লাক্কা আছে নাকি ভাই আজকে? লাক্কা দুটা লাক্কা আছে।
হ্যাঁ, লাক্কা আছে ভাই, দুটা লাক্কা আছে।
লাক্কা কেমন দামে বিক্রি করছেন আজকে?
1200 টাকা সব ভাই।
লাকা আজকে 1200 টাকা শ।
লাকড়া আছে, বিউটি আছে, শর্ট পিস আছে, ম্যাকপাই আছে।
আচ্ছা, এটা কি? এটা
এটা শর্ট পিস,
শর্ট পিস কত করে আজকে?
এটা 1000 টাকা সহ নারী,
1000 টাকা চাওয়া।
নারী কবুতর রানিং সিরাজি ভাই, সিরাজি।
আচ্ছা আচ্ছা। আর এই যে এটা সামনে এটা সুন্দর লাগছে, এটা কি সিরাজি? দাম কেমন ভাই এটা?
দাম হলো 800 টাকা, 800 টাকা রানিং।
800 টাকা। বড় রানিং না? আচ্ছা আচ্ছা। আর যে সাদাগুলা কি ভাই?
এই সাদা কোনো বিউটি আছে, হ্যাঁ, বার হোমার আছে
বিউটি। আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, অনেকগুলো কবুতর দেখাই বা দাম জানাই, আপনার থেকে একটা তথ্য নিব যে আসলে নতুন উদ্যোক্তা বা নতুন যারা আসলে কবুতর পালন করতে চাচ্ছে তাদের জন্য লাভজনক কোনটা হবে?
ভাই। লাভ ধরেন দাবি ফেন্সি বলতে পারলে কিন্তু
না, জাত তো আছে অনেকগুলোই, তার মধ্যে তো ধরেন বাচ্চা বেশি দেয়, ডিম বেশি হয়, প্রোডাকশন বেশি, সেক্ষেত্রে কোন জাতের কবুতর পালন করা যায়?
কবুতর সব কবুতরের ওটার সময় সব কবুতর একই বলছেন। যদি আপনি ডিম চালিয়ে দেন 10 থেকে 12 দিন পর আবার কবুতর ডিম দিন, শর্ত আপনি ডিম অন্য কবুতর দেওয়া লাগে, পোস্টারে দেওয়া লাগে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা। মোশাররফ ভাই, নাম্বারটা বলে দেন তো দর্শকদের।
ভাই 01724682653।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকেন।
ঠিক আছে।
আচ্ছা, এখন আমরা পাশে কথা বলবো। এই যে এখানে ভালো ভালো কবুতর আছে। ভাই, এগুলো কি কবুতর ভাই?
এটা শৌখিনের বাচ্চা।
শৌখিনের বাচ্চা। আচ্ছা, এখানে আমরা দেখছি কালো কালারের মধ্যে বেশ ভালো ভালো কবুতর আছে। আপনি ভালো আছেন তো নাকি?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো কত দাম চাচ্ছেন এগুলো?
এ শৌখিনের বাচ্চা আছে 2000 টাকা জোড়া,
শৌখিনের বাচ্চা চাচ্ছেন 2000 টাকা, শৌখিনের 1500।
1500।
আর এটা কি? এটা বিউটি কত দাম চাচ্ছেন?
এটা বিউটি
1500। বড় ভাই নিলেন এটা নাকি? আচ্ছা,
আর এই যে একটা মডার্নের মাদি আছে, রাজি মডার্ন,
এটা কি ভাই? আচ্ছা, মাদি না মেয়ে কবুতর। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 1000 টাকা। 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, 1000 টাকা দাম, চাওয়া দাম। আর এখানে আমরা দেখছি এখানে কি কি আছে?
সাদা বিউটি, মাদি।
আচ্ছা আচ্ছা, সাদা বিউটি মাদি। এগুলোর দাম কেমন চাচ্ছেন? 500 টাকা পার পিস। আচ্ছা ঠিক আছে, নাম্বারটা বলে দেন যদি কেউ আর কি যোগাযোগ করে, নাম্বারটা বলেন।
জি ভাই, 01738 77 91 65।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থেকে না। আচ্ছা দর্শক, আমরা দুইজন হচ্ছে ব্যবসায়িক বা ব্যাপারী ভাইয়ের কবুতর দেখালাম। এই হাটে অনেক কবুতর পাবেন। এই যে এখানে আমরা কিছু কবুতর দেখছি, কবুতরের মালিক এখানে নাই। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কবুতর উঠে এবং পাওয়া যায় নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আর হাটটা চলে হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আপনারা চেষ্টা করবেন খুবই সকাল সকাল আসার জন্য এই হাটে। এখানে আমরা দেখছি এক ভাই নিয়ে আসছে কবুতর। কি জাতের ভাই এগুলো?
ড্যানিশ ভাই,
ড্যানিশ। আচ্ছা, রানিং তো নাকি? রানিং। কেমন দাম চাচ্ছেন ভাই?
এগুলির দাম হচ্ছে আপনি
2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া, তাই না? দরদাম করার সুযোগ আছে?
জি, সুযোগ আছে।
আচ্ছা, সুযোগ আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। এখানে তারপরে অনেক কবুতর রাখা আছে যে আমরা দেখছি, আসলে মালিক নাই এখানে কবুতরের। আমরা যে খাঁচার মধ্যে দেখছি লাক্কা না, এটা লাক্কা কত করে বিক্রি করছেন ভাই?
লাখটা সবজি লাখটা ওটা বিক্রি করছে 1000
1000 করে জোড়া না এক পিস?
জোড়া।
জোড়া 1000 টাকা। লাক্কা জোড়া হচ্ছে 1000 টাকা। এখানে কবুতর রাখা আছে। এখানে তাছাড়াও কার্টুনের মধ্যে অনেক কবুতর পাবেন। ভাই এই দুটো কি হাউস ফ্রিজিয়ান?
হাউস পিজন
কত দাম চাচ্ছেন?
2500 টাকা।
2500 টাকা হাউস ফ্রিজিয়ান। আপনি তো ব্যবসা করেন না?
না, বাসা খামার।
বাসায় খামার আছে। আচ্ছা, নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি দর্শক একটু পরে। আচ্ছা, এখানে কি রাখছেন এই দুটা?
ওটা হাউস পিজনের বাচ্চা
হাউস ফ্রিজিয়ামের বাচ্চা। কেমন দাম চাচ্ছেন ভাই?
2500 টাকা।
নর মাদি আছে, দুটাই আছে।
হ্যাঁ, নর্মাল দুটাই বাচ্চা।
2500 টাকা। যা দাম চাইলেন দরদাম করা যাবে তো নাকি?
হ্যাঁ, দর দাম করা যাবে। চান্স আছে।
আচ্ছা, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা যদি থাকে বলতে পারেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ আবু তাহের তারা,
হ্যাঁ হ্যাঁ, ঠিকানা
ঠিকানা নাটোর চাঁদপুর, চাঁদপুর, এক ডলার পাশে Chandpur.
নাটোর চাঁদপুর চাঁদপুর, এই যে এক ডালার পাশে। আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা থাকলে যদি বলতে পারেন।
Phone number 01710748006।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, এই দুটা কি জাতের ভাই?
লাক্কা কবুতর ভাই।
লাক্কা কবুতর দুটা।
হ্যাঁ, নিচের গুলা স্পেন্সার।
আচ্ছা, নিচের গুলা স্পেন্সার। আচ্ছা, লাক্কাটার আমরা বাজার জানি, কেমন দাম চাচ্ছেন?
1500 টাকা ভাই।
1500 টাকা। সুন্দর, অসাধারণ ভিউ। ভিউটা দেখেন দর্শক, খুবই সুন্দর লাগছে আমার কাছে। 1500 টাকা না? নর মাদি দুটাই আছে।
হ্যাঁ, এটা নর, এটা মাদি।
আচ্ছা, একটা নর একটা মাদি, অসাধারণ ভিউ। আর এই দুটা কেমন দাম চাচ্ছেন?
এ দুটা 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা ভাই, যা দাম চাইলেন দরদাম করা যাবে?
জি অবশ্যই ভাই, এখানে দরদার করার জন্য আসছে, এক দামে তার বিক্রি হয় না।
দরদাম করতে পারবে তো? আচ্ছা, আপনি কি বাসায় পালন করেন না?
হ্যাঁ, বাসায় কাম পালন করি, আমার নিজস্ব খামার আছে, আমার বাসা বনপাড়া বড়াইগ্রাম।
বনপাড়া বড়াইগ্রাম। ভাইয়ের নামটা বলবেন?
মোহাম্মদ ইমন হোসেন।
আচ্ছা ইমন ভাই, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের কোনো দর্শক ভাই, আপনি দিতে পারবেন অনলাইনে?
হ্যাঁ অবশ্যই ভাই, আমার ফেসবুক পেজ আছে, আমি একটা অনলাইন বিজনেস করি, আমার পেজের নাম আমার উদ্যোগ।
আচ্ছা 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 আচ্ছা, তো আমার চ্যানেলের দর্শক ভিউয়ার যারা আছেন, ভাইয়ের পেজটিকে অবশ্যই লাইক ও ফলো করে রাখবেন, নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। ভাই আপনার নাম্বারটা বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম্বার 01765929152।
আচ্ছা আচ্ছা, এগুলো যদি কেউ নেয় তাহলে আপনি কিভাবে পাঠাবেন এগুলো?
এগুলা কুরিয়ারের মাধ্যমে পাঠানো যায়।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো যায়,
হ্যাঁ, আবার হচ্ছে আপনি যদি চান বাসের মাধ্যমে নিতে পারেন।
বাসের মাধ্যমে দেওয়া যায়। ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন। আচ্ছা, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি নিয়ে আসছেন? কবুতর নিয়ে আসছেন?
এই কবুতর
আচ্ছা, এই যে এগুলো কবুতর উনি নিয়ে আসছে। কি কি জাত আছে এখানে?
এখানে রেসার আছে, মুখী আছে, আর ব্লু শার্টিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটা কি রেসার?
যেহেতু রেসার
দুইটা রেসার। কেমন দাম চাচ্ছেন?
বাজারে তো দাম অনেক বেশি, এখন দাম কম আসলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এখন?
এখন যাচ্ছি 1400-1500 টাকা জোড়া যাচ্ছে।
1400-1500 টাকা জোড়া চাওয়া দাম, অবশ্য দাম দর করার সুযোগটা রেখে দিচ্ছেন তাই না? সুযোগ আছে। আর এটা কি, যে এটা দেশি, দেশি মাদি তাই না?
এটা হলো দেশি মাদি,
দেশিটার দাম কেমন চাচ্ছেন?
দেশিটা 300-400 টাকা এরকম একটা।
300 থেকে 400 টাকা। আর এই যে এটা
এটা হলো মুখী মাদি, ওইটা
কেমন দাম চাচ্ছেন?
আসি পারে এখন আসি 1000 টাকা।
ওটা 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার সাথে আসছে নাকি উনি? আপনার সাথে?
পাশাপাশি আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ভালো থাকেন। আচ্ছা প্রিয় দর্শক, এই যে আমরা এখানেও কবুতর দেখছি, অনেক কবুতর রাখা আছে। সুপ্রিয় দর্শক, আমি যে কবুতরগুলো দেখালাম আপনাদেরকে সেগুলো ছিল বিভিন্ন খামারি বা ব্যবসায়িক ভাইদের। এখন আমি যাব এদিকে। আসলে প্রান্তিক যারা আছে তারা আসলে খুবই কমই নিয়ে আসে কবুতর। এই যে এই হাটে খাঁচার মধ্যে যে কবুতরগুলো রাখা থাকে আর কি, খুবই সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায় এই হাটে। আপনারা এসে হাটটা ঘুরে ঘুরে দেখে যাচাই বাছাই করে কবুতর ক্রয় করবেন। এখানে আসলে যারা কবুতর নিয়ে আসছে ওনারা আসলে এখানে নাই, যার কারণে দেখাচ্ছি কবুতর, কিন্তু আসলে দাম তার জানাতে পারতেছি না, এজন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত। আমি এখন এই যে এখানে কিছু দেশাল জাতের কবুতর আছে। ভাই দেশি কবুতর নাকি এগুলো? আচ্ছা, দেশি বড়গুলো নর মাদি কেমন দাম যাচ্ছে আজকে জোড়া?
350, 400
এক পিস না জোড়া?
জোড়া।
বড় বড়। আচ্ছা, দেশি বাজার খুবই কম দাম যাচ্ছে।
বাজার খারাপ,
দেশিগুলোর আজকের বাজার যাচ্ছে 350 থেকে 400 টাকা জোড়া। আচ্ছা, আমরা এদিকে যাই, এখানে অনেক কবুতর আছে। কবুতরের বাজার কেমন যাচ্ছে কাকা আজকে?
বাজার আছে কম আছে,
কম। আচ্ছা, দেশি কবুতরগুলো আজকে কত করে দাম যাচ্ছে?
300, 350, 400 হয় বাজার।
আচ্ছা, 300, 350, 400 এরকম বাজার যাচ্ছে আজকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আজকের বাজার এরকম যাচ্ছে। এই যে এখানে আমরা দেখছি খাঁচার মধ্যে অনেক কবুতর আছে, সবগুলোর দরদাম আসলে জানাতে পারি না। ভাই এটা কি লাক্কা নাকি? কেমন দাম যাচ্ছে ভাই এটা আজকে?
এটা চাচ্ছি ভাই 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া দাম চাচ্ছেন। আচ্ছা, উনি 1200 টাকা জোড়া দাম চাচ্ছে, এখানে দাম দর করার সুযোগ আছে। আর এটা কি, এই দুটা কালো
এটা হলো আপনার পোস্টার
পোস্টার, কেমন দাম চাচ্ছেন?
1000 টাকা।
1000 টাকা। পোস্টারের দাম উনি চাচ্ছে 1000 টাকা, দাম দর করার সুযোগ আছে। তো আমরা এখন এদিকে যাচ্ছি আস্তে আস্তে, দেখা যাক আরো কি কি ধরনের কবুতর আপনাদেরকে দেখাতে পারি হাট থেকে। আচ্ছা, এখানে আরো কবুতর দেখছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কি কবুতর নিয়ে আসছেন এগুলো? ডাবুক। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
আজকে বাজার খারাপ যাচ্ছে? আচ্ছা, কেমন দাম হচ্ছে এগুলো?
250-300
জোড়া? জোড়া 250-300। আচ্ছা, এতটা ডাউন বাজার আজকে? আচ্ছা ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, কি কি কবুতর আছে আজকে আপনার কাছে?
সব দেশি কবুতর ভাই,
সবগুলো দেশি কবুতর। বাজার কেমন যাচ্ছে আজকে?
ওই 350-400 জোড়া।
জোড়া? আচ্ছা, 350-400 টাকা জোড়া আজকের বাজার। তেবাড়িয়া হাট নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট। হাটটা প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। হাটের ভিউটা দেখেন, প্রচুর কবুতর পাবেন, কম দামে পাবেন, বেশি দামে পাবেন, সব ধরনের কবুতর এই হাটে উঠে এবং পাওয়া যায়। আপনারা হাটে সরাসরি এসে দেখে শুনে কবুতর ক্রয় করতে পারবেন, এমনকি বাসায় যদি কবুতর থাকে সেগুলো নিয়ে এসে বিক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে আমরা দেখছি হচ্ছে কবুতর। ভাই এটা কি কবুতর ভাই দেখছেন ভাই? বড় ভাই এটা কি কবুতর দেখছেন?
মুশকি ফুল।
আচ্ছা আচ্ছা, দাম দর করছেন নাকি? আচ্ছা দেখছেন, আচ্ছা দেখেন। আমরা এখন এদিকে যাই। আচ্ছা আচ্ছা, বাচ্চা কবুতর দেখছি। কাকা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা কবুতর কেমন দাম চাচ্ছেন?
240 টাকা জোড়া।
240?
জি,
240 টাকা জোড়া বাচ্চা কবুতর। ঠিক আছে কাকা, বেচেন। আচ্ছা, আমরা এদিকে যাই। দর্শক, ভিডিওটা এমনিতেই অনেকটাই লং হয়েছে। আপনারা আসলে বলেন যে ভাই ভিডিও সময় বড় করেন, এজন্য আসলে লং করে ভিডিওটা করছি। আর এদিকে হচ্ছে যে কবুতর পাওয়া যায় দেশি জাতের, পাশাপাশি মিক্সচার মানে কিছু কিছু উন্নত জাতেরও পাওয়া যায়। আমরা দেখি যে এই কবুতর, এটা কি কবুতর? এটা
কোটার
পোটার। কেমন দাম চাচ্ছেন পোটারের?
এটা 1000
এক পিসের দাম? পোটার এক পিস 1000 টাকা দাম। আর দেশি কবুতরের বাজার হচ্ছে আজকে অনেকটাই কম। হ্যাঁ, এখানেও রয়েছে কবুতর। সাদাটা কি কবুতর কাকা?
গোলা
গোলা। গোলা কেমন দাম চাচ্ছেন?
400 টাকা জোড়া।
আচ্ছা, গোলাটার আমি দাম জানালাম। এখানে প্রচুর কবুতর আছে, দেখাই। এই যে বাঁশের যে ঝুড়ি রয়েছে, ঝুড়ির মধ্যে কবুতর রাখা আছে। কবুতরের জন্য বেশ বিখ্যাত এবং প্রসিদ্ধ একটি হাট। প্রতিনিয়ত আসলে এই চ্যানেল থেকে আপনাদেরকে কবুতরের বাজার দর জানাই, আপডেট জানানোর চেষ্টা করি। আর এখানে আমরা এদিকে দেখাচ্ছি যে কত বড় একটি হাট এবং প্রচুর কবুতর উঠে। হ্যাঁ, উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় একটি হাট বলা যায় নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট। আশপাশে অনেক জেলা যেগুলো রয়েছে, পাবনা রয়েছে, তারপরে নওগাঁ আছে, রাজশাহী আছে, এগুলো জেলা থেকেও কিন্তু এখানে কবুতর আসে, বা অনেকেই কবুতর বিক্রয় করতে আসে, আবার অনেকেই কবুতর কিনতে আসে। এটাই হচ্ছে হাটের বৈশিষ্ট্য। এখানে আমি দেখছি অনেকগুলো কবুতর রয়েছে। ভাই আজকের বাজার দর কেমন যাচ্ছে?
400, 450, 350।
মানে জাত ভেদে দাম, তাই না?
জি জি
আচ্ছা, এই যে ভাইয়ের কাছে অনেকগুলো কবুতর আছে। ভাই তো প্রতিনিয়ত আসেন নাকি?
জি।
আচ্ছা, এই যে ভাইকে পেয়ে যাবেন তেবাড়িয়ার হাটে যদি আপনারা আসেন, নিয়মিতই উনি আসে। আচ্ছা, আমরা এখানে দেখছি বড় ভাই মনে হয় বাসায় পালন করে। ভাই বাসায় পালন করেন না কবুতর? আচ্ছা, ইনি হচ্ছে গৃহস্থ মানুষ, বাসায় পালন করে। আচ্ছা, পড়াশোনার পাশাপাশি কি কবুতর পালন করেন নাকি? আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমরা এখানে দেখছি হচ্ছে কি জাতের কবুতর ভাই এখানে?
এখানে গোলা আছে আর বোম্বাই আছে।
গোলা আছে আর বোম্বাই আছে, তাই না? গোলাটা কত করে দাম চাচ্ছেন?
গোলা 400 টাকা আছে।
গোলা 400 টাকা, আর বোম্বাই
বোম্বাই আপনার 450
450। জোড়া না পার পিস?
জোড়া।
জোড়া। আচ্ছা, এক্সট্রা, এটা এক্সট্রা নড় আছে, তাই না?
আর এটা এক্সট্রা আছে। হ্যাঁ, এক্সট্রা নর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ, বেচা বিক্রি করেন। তো প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটের কবুতর হাটের বাজার দরের আপডেট। আগামী হাটে আবারও আসবো, এসে আপনাদেরকে প্রতিনিয়ত এই হাট থেকে কবুতরের আপডেট বাজার দর জানানোর চেষ্টা করব। আর স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলে এখনো যারা নতুন রয়েছেন, অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আর ভিডিও শেষ করার আগে একটু এখান থেকে কিছু পাখির দরদাম জানানোর চেষ্টা করবো। ভাই এটা কি ভাই? এটা ঘুঘু না? আচ্ছা, বাজার কেমন যাচ্ছে ভাই এগুলো? বড়গুলা 600 টাকা, আর বাচ্চাগুলো? বাচ্চাগুলো পড়বে হচ্ছে 400 টাকা। এই হচ্ছে আজকের ভিডিও ছিল দর্শক। আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।